ব্লকের বিডিওর বদলিকে ঘিরে আবেগঘন মুহূর্ত তৈরি হল রামনগর ১ নম্বর ব্লক প্রশাসনিক ভবনে। বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে আবেগ আপ্লুত হয়ে পড়লেন পঞ্চায়েত সমিতির সভাপতি ও শিক্ষা কর্মাধ্যক্ষ। উল্লেখ্য, রাজ্য সরকারের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ১ নম্বর ব্লকের বিডিও পূজা দেবনাথকে বদলি করে উত্তর 24 পরগনার বারাসত মহকুমায় ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে নিয়োগ করা হয়েছে। তার স্থলাভিষিক্ত হিসেবে রামনগর ১ নম্বর ব্লকের নতুন বিডিও হিসেবে দায়িত্ব নিতে চলেছেন কুন্তল চক্রবর্তী। এদিন রামনগর ১ নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিদায়ী বিডিও পূজা দেবনাথকে আন্তরিক বিদায় সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানের আবহে দেখা যায় এক আবেগঘন দৃশ্য। রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ সার ও শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক চোখের জলে ভেসে যান। প্রিয় অফিসারের বিদায়ে তাদের চোখের জল যেন বাঁধ মানছিল না। উল্লেখযোগ্যভাবে চলতি বছর দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প জগন্নাথ দেব মন্দির বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন পূজা দেবনাথ। তার নিষ্ঠা, কর্মদক্ষতা ও মানবিক ব্যবহার রামনগরবাসীর হৃদয়ে অমলিন হয়ে থাকবে, এমনটাই জানালেন ব্লকের বাসিন্দারা ও সহকর্মীরা।
রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসনের পক্ষ থেকে ২১/২/২০২৪ সালে আমাদের রামনগর একের সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় পূজা দেবনাথ মহোদয়া দায়িত্ব গ্রহণ করেছিলেন। ২০ মাস ধরে তিনি আমাদের ব্লকের ৯টি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রশাসনিক কর্তা হিসেবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে ত্বরান্বিত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন এবং তিনি ৯টি অঞ্চলের প্রতিটি সংসদ এলাকা ধরে তালুর মতো চিনতেন এবং মানুষের দাবি, মানুষের বিভিন্ন ধরনের দাবি দাওয়া থেকে শুরু করে এবং যে মুহূর্তে এসেছিলেন সেই সময় লোকসভা নির্বাচন, ১০০ দিনের কাজের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্র সরকারের বঞ্চনা, কিন্তু রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে সেই টাকা যারা আজকে ঝোড়া কোদাল নিয়ে কাজ করছিল সেই টাকা ৮,০০০ কোটি টাকা সারা বাংলায় মিটিয়েছিলেন। দক্ষতার সঙ্গে তিনি সেই কাজ করেছিলেন এবং লোকসভা নির্বাচন বৈতরণীর পরে পরবর্তীকালে উন্নয়নের নিরিখে আমাদের সমস্ত সংসদ এলাকায় যাতে ডেভেলপমেন্টটাকে ত্বরান্বিত হয় এবং মানুষের রাজ্য সরকার যে বেনিফিট, সেই বেনিফিটগুলো প্রত্যেকটা পরিবারের কাছে যাতে পৌঁছানো যায় তার ব্যবস্থা গ্রহণ করেছিলেন সরকারি কর্মচারী এবং ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থাপনা নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে তিনি সবাইকে নিয়ে একসঙ্গে একসাথে কাজ করার লক্ষ্যে এগিয়েছিলেন এবং ব্লকটাকে একটা ভালো জায়গায় নিয়ে গিয়েছিলেন এবং প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেছিলেন। কিন্তু আজকে তাকে বিদায় সম্বর্ধনা দেওয়া হলো রামনগর এক পঞ্চায়েত সমিতির মিটিং হলে ৯টি গ্রাম পঞ্চায়েতের।
আসলে কাজ করার মধ্যে দিয়ে সবার সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে। আমাদের এটা একটা ব্লকটা একটা পরিবারের মতো ছিল এবং সকলের সঙ্গে শুধুমাত্র কাজের সম্পর্কই নয়, একদম সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল। আমরা কর্মক্ষেত্রে একটা পরিবারের মতো ছিলাম, সেই জন্যই আমারও খারাপ লাগছে, সকলেরই হয়তো সেই জন্যই খারাপ লাগছে। কিন্তু আমাদের যেহেতু এটা একটা রুটিন বদলি এবং আমাদের বদলির চাকরি, আমাদেরকে আসতে হয় যেতে হয়, এটা তো সব জায়গায় লেগেই থাকে, যেখানেই যাই এরকম শেষের সময় এরকমই হয়। তো আশা করি আবার ঠিকও হয়ে যাবে।
আবার কি এই জেলায় আসবেন বলে মনে করছেন?
এইটা তো পুরোপুরি আমাদের যেমন নির্দেশ হয় উপর থেকে, সেটার উপরেই আমাদের পুরোটা ডিপেন্ড করে। যেমন সরকারি নির্দেশ হবে সেইভাবে কাজ করব।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur, Mallick furniture and CNC.